চলো, আমরা পিকনিকের জন্য রেডি।
হাই, আমরা পিকনিক যাচ্ছি। দেখো, গাড়িতে সব জিনিস লোড হচ্ছে।
বাকিদের জন্য ওয়েট করছি।
হ্যাঁ, বাকিরা আসেনি।
বলো, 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 বাকিদের জন্য।
বাকিরা আসেনি, আসুক, নিয়ে পরে সবাই একসাথে যাব। আমি আসি।
সেনাদি ফোন কর।
রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ আমরা সব বন্ধুরা মিলে পিকনিক চললাম। এর আগেও আমি একটা পিকনিকের ভিডিও দিয়েছি তোমাদেরকে, সেটাও আলাদা বন্ধুদের সাথে গেছিলাম। এটা মাঠের বন্ধুদের সাথে যাচ্ছি। আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, কিন্তু কাকে ছাড়ি কাকে ধরি, আমি সবাইকে নিয়ে চলতে চাই, আমি কাউকে ছাড়তে চাই না বন্ধুরা। তো আমি আবার চললাম আরেক বন্ধু, আর মানে আরেকটা গ্রুপের সাথে চললাম। তো দেখো, সব আমরা পিকনিকে যাচ্ছি, সব বন্ধুদেরকে এক এক করে তুলবো, তারপরে যাচ্ছি। তো দেখো, আমরা মাইথানেই যাচ্ছি।
কি আনন্দ আকাশে বাতাসে। তারপরে
গাছে গাছে পাখি ডাকে, কত শোভা চারিদিকে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমরা অনেক দিন পরে সবাই
গান
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়।
ছেলেগুলো আছে এখন, যাইনি তো।
ভুলে গেছি। আর ইয়ে, এই সবাই হাত ধর। আর অনিতা সামনে বসছে, ওরা না হাত দেখাতে পারছে না ফেস দেখাতে পারছে।
না, না, ঠিক আছে।
আমরা মিঠু দিচ্ছি।
বলছি শোনো, 15টা কোরালো ডাকো।
বন্ধুরা, আমাদের এখানে পার্কিং লাগতো, কিন্তু আমরা পার্কিং থেকে বেঁচে গেলাম। এক দিদি এখানেই বাড়ি, সে দিদির বাপের বাড়ি হচ্ছে এখানে। তো ওই দিদি অনেককে চেনে, তাদের নাম বললো আমার এখানেই বাড়ি, আমার সব বন্ধুরা এখানে বেড়াতে এসছে, আমি সবাইকে সঙ্গে নিয়ে এসেছি, আমি পার্কিং দেব না। তো যাই হোক, দিদি পার্কিং দিল না, তার জন্য আমাদের টাকাটা বেঁচে গেল, 150 টাকা বেঁচে গেল পার্কিংয়ে। তো দেখো প্রচুর ভিড়, গাড়ির লাইন গাড়ির পড়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি, দেখো পরপর।
আবার মাইথন চলে এলাম, সবার সাথে, আবার বন্ধুদের সাথে এলাম, আবার অন্য অন্য বন্ধু, খালি পিকনিক। হ্যাঁ, শুধু পিকনিক।
খালি পিকনিক, শুধু রুমা শুধু ঘুরে বেড়াচ্ছে, রুমা শুধু ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কাজকর্ম নেই, বারবার শুধু পিকনিক আর এই আর ওই।
আমাকে বলবে হ্যাঁ রুমা শুধু ঘুরে বেড়াচ্ছে, রুমা শুধু পিকনিক করছে বলবে। হ্যাঁ, সবার সাথে আমি পিকনিক করছি না। সেই সেই ঠিক ঠিক ঠিক, একদম ঠিক কথা।
হ্যাঁ,
যাও যাও।
ওই ছোট ছোট গাড়ি, এই ছোট ছোট যে ইগুলো আছে কারে, ওইটাতে মিঠু দিকে চাপানো হবে আজকে।
বন্ধুরা দেখো মাইথনটা কত সুন্দর সাজানো গুছানো পার্কটা।
হাঁটতে চালু করবো আগে পরে নি নাকি? ব্যাগটা ভারী কেন রে আমার এত? কি আছে? জল আছে। চলো চলো।
বন্ধুরা দেখো প্রচুর খাবারের দোকান, মেলা লেগেছে। মাইথনটা দারুণ সাজিয়েছে গুছিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। অনেক পার্ক হয়েছে, ফুলের বাগান হয়েছে রয়েছে, তারপরে খাবারের প্রচুর ঠেলা রয়েছে। তো যাই হোক, এই পাশে সামনেটা থাকে, এগুলো ভেতরে, এটা ভেতরে আছে বন্ধুরা। তো আমরা সব বন্ধুরা মিলে ভেতর দিকে চললাম। মেলা লেগেছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি আমরা। তো দেখো এর পর পর কি করে চলছি দেখো, সেই লাগাম ছাড়া গরু যেটা হয় সেরকম হয়ে গেছে আমাদের মধ্যে। আমরা বন্ধুবান্ধব একসাথে এসে নিজেদিকে খুব ফ্রি মাইন্ডে নিজেরা ঘুরে বেড়াচ্ছি, গান করছি, মাস্তি করছি, দারুণ মাস্তি করছি, মানে বলার কিছু নেই আর।
বন্ধুরা দেখো সব আমরা বেড়াচ্ছি আবার। এই জায়গায় ছবি তোলা হলো অনেক। চলো কোথায় বলো?
তো দেখো কথা বলছি শোন।
ওইদিকে জায়গা নেই।
এটা দিয়ে বেরোবার জায়গা নেই।
নদীটা আরে ওই ওপাশে দেখা যায় তো। আয় চল, নদীটা দেখবি না? চল নদীটা এই ইয়ে করবার জায়গা আছে।
ঘুরে আসি।
তো বন্ধুরা আমরা এগিয়ে চললাম, চলো তোমরাও চলো আমাদের সাথে। তো সব বন্ধুরা একসাথে বেরিয়ে আসি, কেমন লাগে বলো দেখি? চলো সবাই একসাথে যাই। তো দেখো আমরা এগিয়ে চললাম। এই পাশে সব মাইথন ড্যাম্পের জলটা আছে, সেটা দেখা যাচ্ছে। তো চলো ওটা ড্যাম্পের জলটা দেখি। উপর থেকে নিচেরটা পুরোটা দেখা যায়। তবু অনেকে নামছে, দেখো এই যে অনেকে নামছে, কিন্তু আমরা নামছি না। আমরা বলতে কয়েকজন নামছি না, বাকি তিন চারজন নামতে যাচ্ছে। আমি বললাম আমি যাব না, পাটা স্লিপ করে গেলে এখনই ভেঙে টেঙে যাবে, বাড়িতে আবার গাল খাবো, তার থেকে দরকার নেই, যেটা ভালো ভালো পাঠিয়েছে ভালো ভালো বাড়ি গেলেই ভালো। তো অনেকে গেলাম না, অনেকে গেছে, তো যাইনি, পুরোটাও যেতে পারেনি। অনেক ডাউন, তারপর অনেক পাথরে পা দিয়ে দিয়ে যেতে হবে, ভয়ে চলে এসছে, ওরাও ফিরে চলে এসছে। তো দেখছো আমরা অনেক উঁচুতে দাঁড়িয়েছি, এটা নিচেরটা বন্ধুরা। দেখো বন্ধুরা আমরা রিং লাইটে নাচবো, এটা আমি কিন্তু ফার্স্ট বার করছি। আমি কি অনেক বন্ধুরাই ফার্স্ট বার করছে রিং লাইটে নাচটা। অনেকে বিয়ে বাড়িতে করেছে, আবার অনেকে করেনি। তো যাই হোক, দাম দর করলাম লোকটার সাথে, গান সেট করে দিচ্ছি। তারপরে আমরা সবাই এই যে এই বান্ধবীটা উঠলো, পরপর এক এক করে উঠছে সব। তো আমরা যেটাতে চেপেছিলাম তিনজন একসাথে, তিন বান্ধবী একসাথে চেপেছিলাম। খুব এনজয় করেছি সত্যি, মানে না দেখলে বুঝতে পারবে না তোমরা আমরা কিভাবে এনজয় করেছি। দারুণ দারুণ এনজয় করেছি। তো তোমরাও আমাদের সাথে এনজয় করো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সব বন্ধুদেরকে বলবো বছরে একবার যাও বন্ধুদের সাথে, বাড়ির লোকজনদের সাথে পিকনিক করো, খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবে। দেখো যদি বন্ধু বান্ধব না থাকে বাড়ির লোকজনদের সাথে করো, কিন্তু করো। তো আমরা বাড়িতেও করব, বাড়ির ফ্যামিলি একটা পিকনিক হবে, কিন্তু সবাই এখন একসাথে নেই, সব বেড়াতে গেছে আর গেছে, সেই জন্য হচ্ছে না, ওটাও হবে। তো এখন যেটা হচ্ছে সেটা দেখো তোমরা সবাই। তো তোমরা সত্যি বলবে যে তুমি পরপর পিকনিক করেই চলছো। হ্যাঁ বন্ধুরা, কি করব, পিকনিক করেই চলছি। অনেক বন্ধু বান্ধব নিয়ে আমি থাকি, বাড়ির লোকজনও অনেক আছে আমার, কিন্তু আমি সবাইকে নিয়েই থাকতে চাই। তো সবার সাথে থাকলে দেখবে খুব আনন্দ পাবে। তো আমি এখানে খুব আনন্দ পাই, আমি সবার সাথে থাকতে খুব আনন্দ পাই। তো যাই হোক, আমরা একসাথে খুব পিকনিক করলাম, মজা করলাম। দুবার আমি এলাম মাইথন, এটা নিয়ে আমার দুবার আসা হলো। আমি জানি না এরপর আর কবার আসতে হবে, হয়তো আরও দুবার আসতে হবে, প্ল্যান চলছে আমাদের আবার। তো দেখো কি হয়, হয়তো আসতেও হবে, আবার নাও আসতে পারি। তো দেখে নাও, এলে আসবো, যদি আরও বন্ধুরা আসবে। আর একটা গ্রুপ বলছে আসবো, হাজব্যান্ডের গ্রুপে বলছে আসবো, যদি আসে তাহলে আসবো, আর যদি না তো না। তো এটা আমার বান্ধবী সেটা মিলে হচ্ছে, আর ওদের বন্ধু বান্ধবদের সাথেও একদিন হয়তো হবে। তো দেখো আমরা তিন বন্ধু একসাথে নাচ করছি, খুব এনজয় করছি, খুব এনজয় করছি বন্ধুরা। সত্যি বলে বোঝাতে পারবো না কীভাবে আমরা এনজয় করেছি, আমরা এই দিনগুলো ভুলতে পারবো না। দেখো দারুণ দারুণ।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো আর আমার সাথে সবাই এনজয় করো। দেখো আমরা পিকনিকে কেমন এনজয় করছিলাম সব বন্ধুরা মিলে। তো বুঝতে পারছো, আমরা একদম লোকে বলবে যে এরা কিছু খেয়ে আছে, এভাবে এত নাচ করছে। সত্যি আমরা খুব নেচেছি, খুব নেচেছি। এত পায়ে ব্যথা যে কিছু বলার নেই। বাড়ি এসে এটাও বুঝতে পেরেছি, সেদিনে বুঝতে পারিনি। তারপরে দিনে সব মাঠে গেছে, তখন সবাই বলছে পায়ে ব্যথা। হ্যাঁ, আমরা এত নেচেছিলাম, এত ঘোরাঘুরি করেছি, যার জন্য আমাদের পায়ে ব্যথা হবেই। তো বন্ধুরা, আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।